আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না।
উনি বলছে যদি ফিগারই যদি না দেখাইতে পারি করায় না।
ফিট রাখার ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই।
সেলিব্রিটি ক্রিকেট নামে চালায় তারা খেলা, সেই খেলাতে শরীর দেখাতে লাগেই তাদের ভালা। এটা শুধু খেলা নয়, চালায় নষ্টামি। দেশের মানুষ বুঝে গেছে কি আছে আর কি দেখাবে বাকি। আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। একজন আমাকে প্রশ্ন করেছে যে বর্তমান যে সেলিব্রিটি খেলা রয়েছে বা যে সেলিব্রিটি ক্রিকেট খেলা চালাচ্ছে, এটা আপনার কাছে কেমন লাগছে? তো আমি জবাবে বলেছি যে মোটামুটি ভালো লাগছে, তবে এইচডি কোয়ালিটি হইলে আর একটু ভালো লাগতো। বিষয়টা বুঝতে পারছেন তো? আর বাকিটা গভীরে যাচ্ছি না। সম্মানিত দর্শক ভাইরা, বাংলাদেশে এখন চলছে সেলিব্রিটি খেলা, কিন্তু আসলে কি এটা কোনো সেলিব্রিটি খেলা না নোংরামির কোনো খেলা? এক একজনে এক এক রকম প্রদর্শন করছে নিজেকে, বুঝতে পারছেন তো? এক একজনে এক একভাবে নিজেকে প্রদর্শন করছে ছোট ছোট জিনিসপত্র পরে। আর হয়তো গভীরে যাইলে আরেকটা এখানে খারাপ লাগবে, তো আমি এতটা গভীরে যেতে চাচ্ছি না। আমরা আপনারা কিন্তু বিষয়গুলো দেখছেন, বুঝতে পারছেন। মানে নিজের কাছে বলতে এগুলো একটা মনে হচ্ছে যে নিজের ভাবমূর্তি নষ্ট হচ্ছে আর কি। সম্মানিত দর্শক ভাইরা, এই সেলিব্রিটি খেলা কিন্তু শুধু বাংলাদেশে চলে না, সেলিব্রিটি খেলা আরো বিভিন্ন দেশে চলে, কিন্তু সেখানের তারকারা আমাদের মতো আইসা প্রদর্শন করে না নিজেকে এভাবে, বুঝতে পারতেছেন? তাহলে আমরা তাদের থেকে কি শিখবো? এই সমাজকে তারা কি দিবে? তারা সেলিব্রিটি, তারা দেশের আইকন, অনেক মানুষ তাদের ফলো করে বা অনেক ফ্যান ফলোয়ার রয়েছে তাদের। তাহলে তাদের যদি এই অবস্থা হয়, যারা ফ্যান ফলোয়ার রয়েছে তাদের কি অবস্থা হবে? বিষয়টা বুঝতে পারতেছেন? তারা বলতেছে যে যদি শর্ট না পরি, নিজের ফিগারটা একটু না দেখাই, তাহলে মানে কি রে ভাই, এগুলা কোনো কথাবার্তা? মানে এগুলা কি কারো থিঙ্কিং এ ধরে? কি বলবো আর ভাই, বলার কিছু নাই। তবে দিন শেষে এই সেলিব্রিটি ক্রিকেট খেলা সম্পর্কে আপনার কি মতামত? মামলা হয়েছে অলরেডি, দেখা যাক এটার প্রতি উত্তরে কি আসে। ধৈর্য ধরেন, দেখতে থাকেন যে আসলে কি উত্তর আসে আর কি ঘটে। মানে এমন অশ্লীলতা, এটা কল্পনা করার মতো না। আমরা কিন্তু তাদের থেকে এই সকল কিছু আশা করি না ভাই। আমরা আশা করি তারা আইকন, তাদের মানুষ ফলো করে, তাদের থেকে আমরা ভালো কিছু আশা করি যেটা শিক্ষণীয়, সমাজ যেন তাদের থেকে ভালো একটা দিক পায়, ভালো একটা কিছু পায়। কিন্তু সেখানে আপনারা নিজেদেরকে শুধু প্রদর্শন ছাড়া আর কিছুই করতে পারতেছেন না। তাহলে আপনারা কিসের তারকা হইলেন? শুধু কি প্রদর্শনের জন্যই তারকা হইছেন, না এখানে মানুষে ভালো মেসেজ দেওয়ার জন্য বা ভালো কিছু দেওয়ার জন্য তারকা হইছেন? তো এ হচ্ছে দিন শেষে টোটাল বিষয়। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।